ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের সংবাদ মাধ্যমের সকল সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি সকলকে, দেশে এবং প্রবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এটা আপনি একদমই ঠিক বলেছেন যে ঈদের আনন্দের একটা কিন্তু বড় অংশ থাকে যে ঈদের সময়ে যেই সিনেমাগুলো মুক্তি পায় সেগুলো দেখার একটা আগ্রহ থাকে, এবং বিশেষ করে আমি শাকিব খানের ভক্ত হিসেবে প্রত্যেকটা ঈদে যখন তার কোনো সিনেমা মুক্তি পায় আমিও আসলে খুব উদ্গ্রীব হয়ে থাকি, মানে উদ্গ্রীব হয়ে থাকি, অপেক্ষায় থাকি সেই সিনেমাটা দেখার জন্য। তো ঈদের আনন্দটাতে আরো আসলে একটা নতুন মাত্রা যুক্ত করেছে এবারের ঈদুল আজহা উপলক্ষে যেই সিনেমাটা মুক্তি পাচ্ছে তুফান। কারণ তুফানের এই সিনেমাটা নিয়ে সকলের মতো আমিও অপেক্ষায় ছিলাম এবং আমিও খুব অপেক্ষায় আছি যে এই সিনেমাটা দেখব। কারণটা হচ্ছে যে একটা তো হচ্ছে যে শাকিব খানের আমি অনেক বড় ভক্ত, আপনারা সবাই জানেন সেটা। শাকিব খানের সাথে সাথে একই স্ক্রিনে আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পাবো, আমি উনারও খুব বড় একজন ভক্ত। তার সাথে নাবিলা এবং প্রীতম হাসান এবং পাশাপাশি আমাদের খুব, আমি বলবো যে রায়হান রাফি এখন পর্যন্ত আমাদেরকে পরাণ কিংবা সুড়ঙ্গ এবং তুফান যেটুকু দিয়েছে, এর বাইরেও রায়হান রাফির কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের চলচ্চিত্রকে একেবারে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার মতো তার সেই মেধা রয়েছে। সো এরকম মানে 4-5 জন মেধাবী আর্টিস্ট যখন একটা সিনেমায় একসাথে কাজ করেছে, আমি মনে করি একটা দুর্দান্ত একটা প্রচন্ড তুফান শুধু বাংলাদেশের সিনেমা জগতে নয়, সারা বিশ্বের সিনেমা জগৎকে আসলে তোলপাড় করবে এবং সেই প্রত্যাশা নিয়ে এসেছি। আমার প্রত্যাশাটা অনেক অনেক বেশি তুফানের কাছ থেকে, এবং তুফানের যে দুটো গান আমি শুনেছি, দেখেছি ইউটিউবে, আজকেও আসার সময় শুনতে শুনতে আসছিলাম, আমি, আমার স্ত্রী, আমার দুই সন্তান সবাই কিন্তু এই টিউনকে, এই যে মানে যে স্টাইলে শাকিব খান আবির্ভূত হয়েছে, যেটুকু আমরা সিনেমার ট্রেলার দেখেছি বা যে দুটো গান দেখেছি, অ্যাকশনগুলো দেখেছি, এমনি ব্যক্তিগতভাবে আমি খুব অ্যাকশন মুভির ফ্যান এবং আমি মিউজিক লাভার, সবকিছু মিলিয়ে আমার প্রত্যাশা তুফান অতীতের সব রেকর্ড ভঙ্গ করে নতুন রেকর্ড সৃষ্টি করবে এবং সারা বিশ্বের দরবারে বাংলাদেশের চলচ্চিত্রটাকে একটা মর্যাদা আসরে নিয়ে যাবে এবং আমাদের সুষ্ঠু বিনোদনের একটা জায়গাও তৈরি করবে। আমি গতকালকে থেকে দেখছিলাম যে ঈদের দিন থেকেই যেভাবে সিনেমা হলমুখী বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষ, এটা আসলে আমাদের খুব আনন্দিত করে। কারণ আমরা চাই যে বাংলাদেশের যেই ট্যালেন্টেড আর্টিস্টরা আছে, পরিচালক, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, মিউজিশিয়ান এবং ক্যামেরা পার্সন, ক্যামেরা পেছনে সবকিছু মিলিয়ে আমাদের যে মেধা, এটা আসলে বিশ্বের দরবারে তুলে ধরার মতো মেধা আছে, সুযোগটা দরকার। আমি মনে করি তুফানটা সেই